আজ অনেক দিন হইল তুমি নাই। ঠিক তা না, তুমি আছো, তয় আমার হইয়া নাই। তুমি তো কোনো দিনও জানবা না তোমার অভাবে আমার বুকের পাঁজরখানা কদ্দূর পড়ে। প্রত্যেক দিন ভোর হয় পাখিরা ডাকে, আমি উঠি না, আমার অভ্যাস হয়ে গেছে তোমার ডাকে ওঠার। রাত হয় আমি ঘুমাই না, তোমার লগে রাত জাগার অভ্যাস আমারে ঘুমাইতে দেয় না। কেমন করে এত গভীর রাত নির্ঘুম ভাবে কাটে তুমি জানবা না। তুমি জানবা না আমার বালিশ কেন প্রত্যেক দিন শুকাইতে দেওয়ান লাগে। কত শত দীর্ঘশ্বাস ফালাইয়া দিন যায়, আকাশের মুহে চাইয়া থাহি, পাখিদের ঘরে ফেরা দেহি। তখন আমি কি ভাবি তুমি তো কোনো দিনও জানবা না, কোনো দিনও না।